আমাদের এখানে ক্যান্সার রোগীর শুরু থেকে, যখন একটা রোগী ক্যান্সার ডায়াগনোসিস হয় বা নির্ণয় হয়, সেখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমাদের এই প্যালিয়েটিভ সেবার আওতাভুক্ত হতে পারেন। এছাড়া যারা কিডনি রোগে ভুগতেছেন, ক্রনিক কিডনি ফেইলিওর আমরা বলি, ওনারা যখন এন্ড স্টেজে চলে যান, আসলে আর কোনো ডায়ালাইসিস অথবা কিডনি ট্রান্সপ্লান্ট সম্ভব নয়, এই রোগীগুলো আমাদের আওতায় আসতে পারে। এমনকি আমাদের হার্ট ফেলিওরের যে রোগীগুলো, যারা হচ্ছে কার্ডিওলজিস্টরা যখন বলে দিবেন যে ফার্দার আর কোনো চিকিৎসা এই মুহূর্তে ওনার জন্য এই হার্ট সম্পর্কিত সম্ভব নয়, তারাও আমাদের কাছে আসতে পারেন। এদেরকে আমরা বলি এন্ড স্টেজ হার্ট ফেলিওরের রোগী, পার্কিনসন্সের রোগী, তারপরে এইচআইভির রোগী, তারপর হচ্ছে আপনাদের যেই রোগগুলো আর ভালো হবে না, বলতে পারি আমরা এক কথায় যেটা নিরাময় অযোগ্য রোগী, ইভেন স্ট্রোকের রোগীগুলোও হচ্ছে আমাদের কাছে আসতে পারেন, তাদেরও আমরা সেবা দিয়ে থাকি। ডায়াবেটিসের রোগী যারা দীর্ঘদিন চিকিৎসার পরও বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রেও আমরা এই সেবাটা দিতে পারি।